সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। ইতিমধ্যে তোমাদের হিন্দু ধর্মের বার্ষিক পরীক্ষার সিলেবাস প্রকাশিত হয়েছে। আমি তোমাদের খুব সুন্দর করে ডিটেলসে আলোচনা করে দিচ্ছি তোমাদের এই হিন্দু ধর্ম বই থেকে কি কি পড়তে হবে এবং তোমাদের পরীক্ষায় কী কী আসবে কী কী আসবে না তা নিয়ে আলোচনা করছি। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের প্রথম অধ্যায় থেকে তোমাদের আত্মার অবিনাশিতা, জন্মান্তর ও কর্মফল তোমাদের এই সম্পর্কে জানতে হবে। এটি হচ্ছে তোমাদের 21 থেকে 23 পৃষ্ঠা পর্যন্ত। তোমরা এখানে বলতে পারো 1 থেকে 20 পৃষ্ঠা এগুলো কই গেল? তোমাদের 1 থেকে 20 পৃষ্ঠা তোমাদের বার্ষিক পরীক্ষায় ওরা দেয় নাই, যেহেতু শর্ট সিলেবাস তোমাদের পরীক্ষা নেবে সেজন্য 1 থেকে 20 পর্যন্ত তোমাদের পরীক্ষায় আসবে না। প্রথম অধ্যায়ে শুধুমাত্র 21 থেকে 23 পৃষ্ঠা পর্যন্ত মাত্র 3টা পৃষ্ঠা তোমাদের পরীক্ষায় আসবে। আশা করি বুঝতে পেরেছ। দ্বিতীয় অধ্যায় থেকে তোমাদের 5টি টপিক আসবে। প্রথম টপিক নিত্যকর্ম 24 থেকে 28 পৃষ্ঠা, সুচিতা উপাসনা প্রার্থনা পূজা পার্বণ মন্দির ও তীর্থক্ষেত্র 29 থেকে 31 পৃষ্ঠা, সুচিতা 32 থেকে 33 পৃষ্ঠা, উপাসনা প্রার্থনা 34 থেকে 36 পৃষ্ঠা এবং দেবদেবী ও পূজা পার্বণ 40 থেকে 48 পৃষ্ঠা। এই দ্বিতীয় অধ্যায় থেকে এই 5টি টপিকের আসবে তোমাদের পৃষ্ঠা 24 থেকে 28, 29 থেকে 31, 32 থেকে 33, 34 থেকে 36 এবং 40 থেকে 48। এই অধ্যায়গুলো থেকে তোমাদের কিভাবে পরীক্ষায় আসবে, কোন টপিক নিয়ে তোমাদের পরীক্ষায় বার্ষিক পরীক্ষার প্রশ্নগুলো হবে তার জন্য আমি ভিডিও আপলোড করব। ইতিমধ্যে আমার ভিডিও তৈরি করা হয়েছে, আমি শুধু আপলোড করব। তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। যাদের যাদের ভিডিওগুলো প্রয়োজন সবাই কমেন্ট করে আমাকে একদম ভরাই ফেলো, কমেন্টটা একদম ভরাই ফেলো, কেমন? এখন আলোচনা করব তৃতীয় অধ্যায় থেকে তোমাদের কি শিখতে হবে। তৃতীয় অধ্যায় থেকে তোমাদের 3টি টপিক শিখতে হবে। প্রথম টপিক হচ্ছে মানবিক গুণ, নৈতিকতা, মানবিকতা, সহমর্মিতা, দায়িত্বশীলতা। এটা হচ্ছে 58 থেকে 65 পৃষ্ঠা। তোমরা এখানে দেখো এই যে 48 পৃষ্ঠার পর 49 থেকে 57 পৃষ্ঠা, এগুলো কই গেল? এগুলো তোমাদের পরীক্ষায় আসবে না, অর্থাৎ বাদ, এগুলো তোমাদের পরীক্ষায় আসবে না। এরপরে তোমাদের আদর্শ জীবনচরিত শ্রীকৃষ্ণ লোকনাথ ব্রহ্মচারী, অর্থাৎ 68 থেকে 73 পৃষ্ঠা পর্যন্ত তোমাদের পড়তে হবে এবং তোমাদের সহাবস্থান সম্পর্কে জানতে হবে 81 থেকে 91 পৃষ্ঠা। এগুলো সবগুলো ডিটেলসের ভিডিও আমি তোমাদের বহু নির্বাচনে কী শিখতে হবে, সংক্ষিপ্ত প্রশ্ন কী শিখতে হবে, জ্ঞানমূলক প্রশ্ন কী শিখতে হবে, বাম পাশ ডান পাশ কী শিখতে হবে, সবগুলো ভিডিও আমি তোমাদের এই চ্যানেলে আপলোড করব। তোমরা সবাই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো, যাতে ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আশা করছি তোমরা বুঝতে পেরেছো আজকের এই শর্ট সিলেবাস তোমাদের কিভাবে দেখিয়েছি আমি, সবগুলো বিস্তারিত তোমরা বুঝতে পেরেছো। তাহলে আমাদের চ্যানেলটি যদি তোমাদের সাবস্ক্রাইব করা না থাকে তাহলে দ্রুত সাবস্ক্রাইব করে রাখো। আমি খুব দ্রুত তোমাদের পূর্ণাঙ্গ ভিডিওগুলো সবগুলো ভিডিও আপলোড করব। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা জানিয়ে আজকের ক্লাসটা এখানে শেষ করছি। সবাইকে টাটা।